কোন পদ্ধতিতে কিস্তিতে ক্রয় করবার সুযোগ রয়েছে, সেই পদ্ধতিগুলো কি আসলে?
আচ্ছা, কিস্তিটা হচ্ছে কি, এটা আপনার সহজ করে আমরা দেখি। সেটা হচ্ছে যে কিস্তিটা অর্থ কি? কিস্তিটার অর্থ হচ্ছে আমি বাকিতে নিলাম এবং পণ্যের দামটা আমরা ভাগ ভাগ করে দিলাম। এখন ব্যবসায়ী তো ব্যবসা করবে, সে যদি আপনার 50,000 টাকার পণ্যটা এখন বিক্রি করে, তার মনে করেন 1-2 হাজার লাভ হলো, কিন্তু এই 50,000 টাকা আবার ব্যবসা সে ইনভেস্ট করতে পারবে। কিন্তু আমি যদি 50,000 টাকার যে পণ্যটা আমি নেই, টাকাটা দিলাম না, তো এই টাকাটা সে আবার ইনভেস্ট করতে পারছে না।
বিনিয়োগ করতে পারছে না।
অতএব বাকি বিক্রয়ে সে লাভ ধরে আমাকে কিস্তি করে দিলে এটা নাজায়েজ হওয়ার কথা না।
জি, তো এক্ষেত্রে যদি এমন হয় যে সে লাভ কিস্তি ভাগ করে দিল যে 5টা বা 6টা বা 10টা যতটাই হোক, কিন্তু পরবর্তী দেখা গেল সে সঠিক সময় কিস্তি পরিশোধ না করবার কারণে সে বিলম্ব করছে, এই বিলম্ব করবার কারণে ওই আগের টাকার সাথে নতুন করে আবার কিছু টাকা যুক্ত করা হয়েছে, এই বিষয়টা কি?
এটা সুদ হবে, এটা সুদ হবে। আর এটা যদি না করে, আমাদের যারা আমরা ভোক্তা, আমাদের অভ্যাস তো ভালো না, এই জন্য শরিয়া ভিত্তিতে পরিচালিত ব্যাংকগুলো তার উপর জরিমানা আরোপ করে। জরিমানা আরোপ করার এই জন্য করে যেন সে টাইমলি টাকাটা দেয়, কিন্তু সেই জরিমানার টাকাটাকে, এটাকে ডাউটফুল ইনকাম বলে, এটা তারা শেয়ার হোল্ডারদেরকে দেয় না এবং ডিপোজিটরকেও দেয় না, এটা তারা বিভিন্ন আপনার মানব কল্যাণমূলক কাজে খরচ করে। জি।
জি।